একসাথে উৎসব পালন করা, তার বিজয় সম্মেলন হিন্দু মুসলিম সকল মিলে আমরা করলাম। মাননীয় মুখ্যমন্ত্রী চাই বাংলার সংস্কৃতি বেঁচে থাক, তাই আজকে মেকিংতে করলাম প্রায় পঁচিশ ত্রিশ হাজার লোক, এবং ভিতরে যা বাইরে তার থেকে বেশি। আমরা সবসময় চেয়েছি মানুষ মানুষের একটু আনন্দ ভোগ করবে, একসাথে আমরা খুশি। তাই আজকে বিজয় সম্মেলন মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় চাই মানুষ যেন সবসময় মানুষের অধিকার প্রদান করতে পারে, সেই কারণে সমস্ত কিছুতে অধিকারটা বুঝে হবে।
আজকে আপনার প্রোগ্রামে জেলা সভাপতি দেখতে পেলাম না।
দেখুন, আমি এখানকার বিধায়ক, আমার বিধায়ক এর মূল উদ্যোক্তা যে আমাদের ব্লক সভাপতি, আমাদের ব্লক সভাপতিকে এত জনপ্রিয় বিধায়ক ব্লক সভাপতি তাকে বাদ দেওয়ার চক্রান্ত করেছে অনেকজন। তাই তারা ব্লক সভাপতি আজকে আপনারা দেখলেন যে তার কি ক্ষমতা, কিভাবে লোক তারা জড়ো করেছে। এবং আমরা চাইব কে এলো না এলো সেটা বড় ব্যাপার নয়, আমাদের প্রোগ্রাম সাকসেস এবং আমাদের রেজাল্ট ভাই আছে, আমাদের সমস্ত এলাকার বাসী আছে, অখিল ভাই আছে, আমরা সকল নেতৃত্ব মিলে, বামা আছে পাড়া টাউন সভাপতি, সকল মিলে যে নেতৃত্ব দিয়ে লোক এনেছে বিজয় সম্মেলনী এত মাঠে, এটি আমাদেরকে বলতে হবে।
বলছি, পৌরসভার বিরুদ্ধে একাধিক আপনি অভিযোগ তুললেন এবং প্রশাসন ইনকোয়ারি করেনি এটাও অভিযোগ তুলেছেন, তাহলে কি উন্নয়ন কোথাও পৌরসভা থামিয়ে দিচ্ছে, আটকে দিচ্ছে?
দেখুন দেখুন আমি যখন সোচ্চার হয়েছিলাম দেড় বছর আগে, আপনারা জানেন দু হাজার একুশ সালে সতেরোই ফেব্রুয়ারি আমি আক্রান্ত হয়ে আমার সঙ্গে ছাব্বিশ মোট সাতাশ জন আক্রান্ত। সেই দিনে আমি চলতে পারছিলাম না এবং সেই টাইমে পুরসভায় অনেকেই বাড়ির দুর্নীতি হয়েছে, ড্রেন কম হয়েছে, রাস্তাঘাট উঠে গেছে, একটা রাস্তাকে তিন চারবার করা হয়েছে। আমি কিন্তু এসডিওকে জানিয়েছি, ইওকে জানিয়েছি, এডিএম জি কে জানিয়েছি, ডিএম কে জানিয়েছি, প্রিন্সিপাল সেক্রেটারিকে জানিয়েছি, আমি পুরো মন্ত্রীকে জানিয়েছি, কিন্তু আমি ন্যায্য বিচার পাইনি। কারণ হলো না হলে আপনারা দেখেছেন যে পুজোর আগে আমার মনে হয় ভারত স্বাধীন হয়ে কোনদিন কাজ হয়নি, এটা হয়নি। প্রথমে যে এবারে কাজ হলো না, কিন্তু যারা সাপোর্ট করেছিল তাদের মুখে কেন আজকে গুলু একটা কথা কেন তারা খরচা করে না। মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটা ব্লকে বলেন আর পুরসভায় বলেন, পুরো টাকা দেয় এবং এলাকা উন্নয়নের জন্য, বাধা দেওয়ার জন্য নয়, সমস্ত কিছু মানুষের জন্য। তাই মানুষের সরকার, মানুষের কাজের জন্য। আমি সবসময় চাই মানুষের জন্য। আপনারা দেখেছেন জনতা দরবার চালাই গরিব মানুষরা আসে এবং বড়লোক আসে, যে যেমন মানুষ তাকে সে সম্মান দেয়, কেননা মানুষ ভালোবাসে সবচেয়ে বড় কথা। তাই আজকে কাজ হয়নি, নিজের খারাপ লাগছে। কেন আমি বলতে গেছিলাম কিছু আমাদের নেতৃত্বরা বাধা দিয়েছিল, তারা আজকে কোথায়?